সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদছেন, সবাই চলে যাচ্ছেন আনন্দিত, কিন্তু ইসলাম জাহানের প্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন কাঁদছেন? চলো একটু গিয়ে জিজ্ঞেস করে আসি, আই সিদ্দিক আকবর, কেন কাঁদছেন? আমাদেরকে একটু বুঝিয়ে বলেন না। এ আমার সাহাবী বন্ধুরা, তোমরা কি বুঝো নাই? এই আয়াতের মাধ্যমে আল্লাহ যেহেতু দ্বীন পরিপূর্ণ করেছেন, ইসলাম নির্বাচিত করে ফেলেছেন, আজকে থেকে হালাল হারাম, হালাল কোনটা, হারাম কোনটা, জায়েজ কোনটা, নাজায়েজ কোনটা, প্রকাশ্য কোনটা, প্রকাশ্য কোনটা, ভালো কোনটা, মন্দ কোনটা, সব কিছু আল্লাহ পুঙ্খানুপুঙ্খানু পরিপূর্ণ করে দিয়েছেন। আজকে থেকে আল্লাহর নবীকে যেই দ্বীন ইসলামের তাবলীগ করার জন্য, দ্বীন ইসলাম প্রচার করার জন্য আল্লাহর নবীকে পাঠিয়েছেন, সেই দ্বীন যেহেতু পরিপূর্ণ হয়েছে, একটা বীজ যখন রোপণ করা হয়, সেখান থেকে চারা উঠে, এক সময় পাতা পল্লব হয়, এক সময় ফুল আসে, আবার ফল আসে, এবার শেষ হয়ে যায়। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন যেহেতু আমাদের জন্য যেই দ্বীন ইসলাম আমাদের জন্য নিয়ে এসেছেন, যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে, এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারছি আল্লাহর নবী অনতি বিলম্বে আমাদের কাছ থেকে বিদায় নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।